খুব কষ্ট হচ্ছে অভিনেত্রী পারিজাত চৌধুরীর। আর হবেই না কেন বলুন তো, তার অভিনীত মিত্তির বাড়ি ধারাবাহিক যে শেষ হয়ে গেল। আর মিত্তির বাড়ি ধারাবাহিকটি যে খুব মনের কাছের একটি কাজ অভিনেত্রী পারিজাত চৌধুরীর কাছে। বিনোদন জগতে পাটা তিনি রেখেছিলেন বহু আগে, তবে ধারাবাহিকের দুনিয়াতে প্রথম তার কাজ ছিল মিত্তির বাড়ি। তার জীবনের প্রথম ধারাবাহিক, তাও আবার নায়িকা রূপে কাজ করেছেন তিনি। প্রথম দিকে তিনি ভাবতেন সিরিয়ালে কাজ করব, পরে কাজ করতে করতে পুরোটা অভ্যাসে পরিণত হয়ে যায় একটা সময় অভিনেত্রী পারিজাত চৌধুরীর কাছে। আর মিত্তির বাড়ি শেষ হলে তাই একরাশ সুখময় স্মৃতি কেবলমাত্র মন জুড়ে রয়েছে অভিনেত্রী পারিজাত চৌধুরীর। জীবনের প্রথম সিরিয়াল, আর তাতে দর্শকেরা তাকে দুহাত ভরে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে। সব মিলিয়ে মিত্তির বাড়ি শেষ হয়ে যাওয়াতে খুব কষ্ট হচ্ছে মিত্তির বাড়ির জোনাকির। পরিচালক থেকে সহ অভিনেতা সকলকে অত্যন্ত মিস করবেন অভিনেত্রী। যদিও কাহিনীর স্বার্থে জোনাকির চরিত্রকে কিন্তু মেরে দেওয়া হয়, তাই ধারাবাহিকের স্ক্রিন টাইম কমে যায় অভিনেত্রীর। যখন সকলে অভিনয় করতে পারত আর সে পারত না, তখন কিন্তু খুব খারাপ লাগতো তার। তবে যেহেতু দেড় মাস যাবৎ জোনাকির চরিত্রে তাকে দেখা যাচ্ছিল না, তাই ধীরে ধীরে অভিনয় না করতে পারার জ্বালাটা ধীরে ধীরে সয়ে যেতে থাকেন অভিনেত্রী পারিজাত চৌধুরী। তবে ধারাবাহিক শেষের খবরটি তাকে ফের একবার মনে করিয়ে দেয় মিত্তির বাড়ির জোনাকিকে। সবই হয়তো তিনি জীবনে পেয়ে যাবেন, কিন্তু যেটা পাবেন না সেটা হচ্ছে মিত্তির বাড়ির জোনাকি রূপে আবারও অভিনয় করতে। অর্থাৎ ধারাবাহিক শেষ হওয়াতে অত্যন্ত ব্যথিত অভিনেত্রী পারিজাত চৌধুরী, অর্থাৎ মিত্তির বাড়ির জোনাকি। জোনাকির মতো মিত্তির বাড়ি শেষ হয়ে যাওয়াতে কিন্তু একই রকম ব্যথিত মিত্তির বাড়ি ধারাবাহিকের সকল ভক্তেরা। তারা জানতেন যে ধারাবাহিক শেষের মুখে, তবে এত তাড়াতাড়ি যে ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হবে সেটা হয়তো তারা স্বপ্নেও কখনোই ভাবেননি। গত সোমবার শেষবারের জন্য মিত্তির বাড়ি ধারাবাহিকের শেষ দিনের শুটিংটা হয়ে যায়। আগামী বাইশে আগস্ট টিভির পর্দায় শেষবারের জন্য মিত্তির বাড়ি ধারাবাহিকটি সম্প্রচারিত হবে। মিত্তির বাড়ি ধারাবাহিকের জোনাকি এবং ধ্রুবকে আপনারা কতটা মিস করবেন অবশ্যই জানাতে ভুলবেন না।